আসসালামু আলাইকুম। আজকে একটি সুন্দর অর্কিড আঁকাতে চাই। রেফারেন্স ছবিটা দিয়ে দিলাম। এরকম একটা ছবি আমরা জল রঙে সুন্দর করে আঁকিয়ে নেব। প্রথমে স্কেচ করে নিয়েছি, এরপরে আমি আস্তে আস্তে করে প্রথম লেয়ারটা দিব। তোমরা জানো যে জল রং করার সময় আমাদের প্রথমে হালকা লেয়ার দিতে হয়। যদি প্রথমেই আমরা গাঢ় লেয়ার দিয়ে ফেলি তাহলে সেই রংটা আর হালকা রং আর তার উপরে বসানো যায় না। এই জন্য প্রথমে আমাদের হালকা দিয়ে কাজ করতে হবে, তারপরে আস্তে আস্তে আমরা সেই রংটাকে গাঢ়, অন্য কোনো গাঢ় রং সেখানে আমরা অ্যাড করতে পারবো। তো এই জন্য আমি আশেপাশের যে পাপড়িগুলো, মাঝখানের পাপড়িটা হবে বেশি গাঢ় বেগুনি এবং আশেপাশের যে পাপড়িগুলো সেগুলো হালকা বেগুনি। তো প্রথমে আমি একটা হালকা বেগুনির লেয়ার দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে লেয়ার দিতে হবে এবং ধৈর্য ধরে সেটা শুকানোর অপেক্ষা করতে হবে। আমরা যদি ধৈর্য হারিয়ে ফেলি তাহলে আর জল রং করা যাবে না। তো প্রথমে আমাদের এটা শুকানোর জন্য অপেক্ষা করতে হবে, তারপর পরের লেয়ারের জন্য পরের লেয়ারে আমরা যাব এবং পরের লেয়ারটা গাঢ় লেয়ার দেওয়া শুরু করব। আমরা জানি যে মাঝখানের অর্কিডের মাঝখানের যে পাপড়িটা সেইটা গাঢ় লেয়ারের থাকে, গাঢ় রং থাকে। এই জন্য এই মাঝখানের পাপড়িটা আমরা গাঢ় রং করে নিচ্ছি আস্তে আস্তে করে, এবং এটাও যাতে শুকিয়ে যায় পুরোপুরি সে পর্যন্ত একটু কষ্ট করে ধৈর্য ধরতে হবে। আমার অর্কিড আঁকাতে খুবই ভালো লাগে। এখন এই পরের লেয়ারগুলোতেও আস্তে আস্তে একটু একটু করে আমরা গাঢ় রং করছি যাতে পারফেক্ট একটা সুন্দর লুক আসে। এভাবেই আশেপাশের যে পাশের পাপড়িগুলো আছে সেখানেও লেয়ার দিয়ে নিতে হবে। একটা শুকানোর পরে একটা লেয়ার শুকানোর পরে আর একটা লেয়ার। না শুকিয়ে কাজ করতে গেলে দেখা যায় যে সেটা খুব খারাপ ফিনিশিং দেয় এবং সুন্দর কোনো পেইন্টিং নষ্টই হয়ে যেতে পারে। এই মাঝখানের পাপড়িটা গাঢ় শেড দিয়ে নিলাম এবং আশেপাশের যে পাপড়িগুলো আছে সেগুলো হালকা শেডে থাকবে। এবং পানির যে কন্ট্রোল, এটা খুব গুরুত্বপূর্ণ। খুব বেশি পানি যদি আমরা নিয়ে নেই তাহলে সমস্যা হয়ে যায়, আশেপাশে ছড়িয়ে যেতে পারে। এই জন্য সাথে একটা টিস্যু রাখতে হবে এবং টিস্যুতে অতিরিক্ত জলটা মুছে নিতে হবে। দুই পাশের পাপড়িতে একটু বেশি গাঢ় রং দেখা যায়, এই জন্য আমি দুই পাশের যে পাপড়ি আছে সেই বড় পাপড়ি দুটোকে আরেকটু শেডিং করে নিচ্ছি।
এরপরে যে কলিটা আছে সেই কলি, অর্কিডের কলিটা হালকা সবুজাভ থাকে, এই জন্য আমি হালকা সবুজ রং নিয়েছি, খুবই হালকা পরিমাণের। এর মধ্যে স্যাপ গ্রিন নিয়েছি সামান্য একটু এবং সামান্য ইয়েলো অকরে। এই দুইটা কালার নিয়ে আমি মিক্সড করে খুব হালকা ব্লেন্ডিং করেছি এবং তারপরে এই কলিটা এঁকেছি। আর স্যাপ গ্রিনের সাথে সামান্য ইয়েলো মিশিয়ে আমি এর ডালগুলো করে নেব। এরপর আস্তে আস্তে পাতার দিকে যাব। পাতায় আমি প্রথমেই হালকা রং দিয়ে নিব, কারণ হালকার উপরে তারপরে গাঢ় রংটা ভালো শেড আকারে দেওয়া যায়। তো প্রথমে হালকা করে আমি স্যাপ গ্রিনের সাথে ইয়েলো মিশিয়ে নিয়েছি এবং মিশিয়ে একটা হালকা লেয়ার দিচ্ছি। এরপরে গাঢ় সবুজ লেয়ার দেব, গাঢ় সবুজ লেয়ার দেব এবং এটাকে যাতে মাঝখানের অংশটা একটু ফেড থাকে সেদিকে লক্ষ্য রেখে আমি গাঢ় সবুজ লেয়ারটা দিচ্ছি। জল রং করতে তোমরা কি কি সমস্যা ফেস করছো সেগুলো অবশ্যই জানাবে কমেন্টে, এবং তোমাদেরকে অনুরোধ করছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সুন্দর একটি অর্কিড আমরা এঁকে ফেললাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অনেক ভালো থাকবে তোমরা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।